দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
রডের বদলে বাঁশ দিয়ে ঢালাই, ভাবতে পারছেন? ভেঙে পড়ল হুড়মুড়িয়ে। ঘটনাটি ঘটেছে গোঘাট এক নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সোলপুর ছুতুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের আইসিডিএস কেন্দ্রে। আহত এক আইসিডিএস কর্মী। ক্ষুব্ধ স্থানীয়রা বন্ধ করে দিলেন নির্মাণের কাজ। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বললেন, বারবার বলা সত্ত্বেও ঠিকাদার এবং মিস্ত্রি তাদের মতো করেই কাজ করে যাচ্ছেন এবং যে কাজটা করছেন সেটা স্কুল টাইম ছেড়ে, অর্থাৎ স্কুল চলাকালীন কাজ করছেন না, স্কুল বন্ধ হওয়ার পরে অথবা আগে। গোঘাট গ্রাম পঞ্চায়েত প্রধান সান্ত্বনা মান্না দায় চাপান টেকনিক্যাল ইঞ্জিনিয়ারের উপরে। বলেন, তিনি নাকি সরজমিনে তদন্ত না করায় এই ঘটনা ঘটে গেছে। অপরদিকে বিজেপি নেত্রী দোলন কড়া ভাষায় আক্রমণ করেছেন শাসক দলকে। বললেন, সরকারটাই তো বাঁশের। দেখুন বিস্তারিত।
মানুষ থাকবে, এই ছেলেগুলো পড়ে যাবে, থাকবে। এই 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 সব হচ্ছে ঢালাই।
এই দিদিরা কাজ করবে, ছেলেরা যদি এসে নেমে এসে পড়ে তার দায়িত্ব অতগুলো তো বলতে হবে।
এধারে সবাই, এধারে
হ্যাঁ, অতগুলো করতে হবে না। হ্যাঁ,
কাজ হয়েছে দেখুন দাদা, দেখো এই যে দেখুন কি কাজ হয়েছে, দেখুন এই হচ্ছে কাজ, এই হচ্ছে কাজ। ছেলে যে কোনো মুহূর্তে পড়ে যাবে, এই হচ্ছে কাজ। বাঁশ দিয়ে বাঁশ আর এই বাতা বাঁশকে ফেড়ে এইভাবে কংক্রিট ঢালাই করেছে।
ওইটার সঙ্গে সেফটি নয়, এটা রডের সঙ্গে দেয়ালের সঙ্গে কানটা থাকবে।
দেখুন দেখুন কি হারে কাজ করে গেছে।
আমি হোক, আমরা এক বালতি করে দু বালতি করে জল দিতাম, কিন্তু আমাকে বলে যায়নি। ইতিমধ্যে ওরা যখন এটা করতে এলো তখন ওরা বললো ভেঙে গেছে দিদিমণি, এটা আমার হবে না। আমি তখন পঞ্চায়েতে বড়বাবুকে বললাম, রিপোর্টের দিনে বলেছি, সব সময় এনি টাইম বলেছি যে ম্যাডাম শোক চেম্বার হয়েছে, কিন্তু শোক চেম্বার স্যার স্যার ম্যাডাম সবাই কি বলেছি যে শোক চেম্বার না না বসালে ছেলেমেয়েরা ওখানে আসতে অসুবিধে আর ছেলেরা পড়ে যাবে। তখন স্যার বললেন আমরা দেখছি বিষয়টা।
বলতে প্রথম নাম্বার আমি বীজবাড়ি জল দিতে আসছিলাম, আমাকে আইসিডিএসের দিদিমণি ডাকে, ডেকে বলে যে দেখো কেমন ঢালাইটা দেখো দপছে, ছেলেটা যে উঠে পড়েছে। আমি বলছি, বাবা কি দেখি, এসে দেখি যেই তুলেছি দেখি না তিরপল ছেঁড়া ছেঁড়া তিরপল বা বস্তা, সিমেন্টের বস্তা কেটে আর বাতা বাঁশকে ফেড়েছে, ফেড়ে বাতা করেছে, করে ঢেল মানে ঢালাই দিয়েছে, ওর উপরে সিমেন্ট হালকা করে সিমেন্ট আর বালি দিয়ে, টঞ্চিপ ফঞ্চিপ কিছু নেই, রড ফড কিছু নেই, রডের পরিবর্তে বাঁশের বাতা।
রডও দেয়নি।
এ হচ্ছে আমাদের গোঘাট পঞ্চায়েতের উন্নত মানের কাজ।
এটা কোন জায়গা?
সোলপুর ছুতরিয়া গ্রাম, সোলপুর ছুতরিয়া, গোঘাট পঞ্চায়েতের সোলপুর ছুতরিয়া গ্রাম।
না আপনার এই যে সরকারি কাজ, রডের বদল বাঁশের বাতা, কি বলবেন?
আমার তো মনে হয় কখন আমি দেখিনি, তবুও শিক্ষা ফিরবে হয়তো। আমি বাড়ি করলে হয়তো এরকম বাঁশের বাতা দিয়ে বাড়ি করবো, কারণ বিপজ্জনক হলে তো বিধবা ভাতাটা পাওয়া যাবে।
আপনার নাম?
আমার নাম Sukumar Dolui।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
মাস্টার উপযুক্ত উপযুক্ত নয় মাস্টারের।
কদিন মাসে কদিন কি
নিজেকে মাস্টারের নামে পরিচিত দিতে হয়, মানে লজ্জিত লজ্জিত হওয়া দরকার।
বলতে পারছি
হ্যাঁ, স্কুল আটাই সময় কটা আপনারা শুনুন না, না একদিন দুদিন হলে সেটা একটা আলাদা ব্যাপার ছিল, সেটা প্রত্যেক দিন হচ্ছে, বাচ্চা ছেলেরা আসছে, দশটার আগে স্কুল চলে আসছে।
এত নিচু জায়গায় মাটিগুলো দিয়ে যেখানে
তারপরে এই যা করে রেখেছে অ্যাকচুয়ালি এই যে মাস্টার রাস্তা দেরি করছে, ছেলেরা সকালবেলায় চলে আসছে, এসে এই যে চেম্বারের যে পরিস্থিতি দেখে পড়ে গেলে মরে গেলে কে দায়িত্ব নিবে?
এত বড় একটা ক্ষতিকর কাজ করে দিয়ে চলে যাচ্ছে, মাস্টার একটা দায়িত্ব নেই। এটা তোমাদের পরিবার, তোমাদের স্কুল না এটা।
এলাকার মানুষকে বলুন না, এলাকার মানুষ খাবলে সে নেতা
আমাদের পাড়ার লোক আছে, আমাদের পাড়ার লোক জানেনি, মানে আমাদের পাড়ার স্কুল আমরা কিছু জানি না, যা হচ্ছে নেতা মন্ত্রী দিয়ে কাজ হচ্ছে এখানে। পাড়ার লোক কেউ জানেনি যে আমাদের সব চেম্বারে যে এইভাবে কাজ করে দিয়ে চলে আসে। যে দায়িত্ব দেওয়া রয়েছে আমাদের গ্রাম থেকে একজন দায়িত্ব থাকবে, সেই দায়িত্ব পর্যন্ত একটা কমিটি পর্যন্ত গঠন নাই।
পতাকা তুলে গেছি সেদিনে ছিল না। শুনুন, ছাব্বিশে জানুয়ারি পতাকা তুলে গেছি সেদিনে ছিল না, আমরা সকালে এসে পতাকা তুলে গেছি সেদিনে ছিল না। তারপরে তো ছুটি, কালকে রবিবার গেছে, আজকে এই তো এসে দেখছে এরকম না। হ্যাঁ, কালকে কালকে রবিবার ছুটি গেছে, তাহলে
কালকে হয়েছে, কালকে
সেই সেই ফাঁকে করেছে, সেই ফাঁকে করেছে, তবু এইটা একটা নজর রাখা দরকার ছিল যে প্লাস্টার ডেটও করেনি, ইটকে এভাবে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে চলে যাবে, এইটা কদিন লংজিভিটি হবে?
সেই ফাঁকে।
এই যে এইভাবে যদি ঢেলে এভাবে দিয়ে চলে যায়, এগুলো ঠিক আছে?
এইটা তো আত্মহত্যা।
হ্যাঁ, আত্মহত্যাই তো সামনে,
আমরা তো এসে এটা দেখছি,
একটা পলিথিন পর্যন্ত নাই, একটা পলিথিন পর্যন্ত নাই। এই যে ছেঁড়া পলিথিন দিয়ে গেছে, এগুলো আমাদের
আমরা কিছুই জানতাম না, যখন করেছে আমরা কিছু না, না, আমরা কি করে জানবো?
রবিবার দিন আমরা জানবো বলুন না, আপনারা বলুন, আমরা চার দিন আমরা জানবো কি বলুন?
একটা
কেন জানবেন না? আপনাদের
না, না, রবিবারে আসে না।
কন্ট্রাক্টররা যখন স্কুলে চাবি আছে তাদের কাছে, তারা যখন কাজ করবে।
শুনুন, উইদাউট ফোন নাম্বারে কেউ যদি এরকম করে
তাহলে গ্রাম থেকে তো একটা দায়িত্ব দেওয়া দরকার ছিল।
কেন জানবেন না? আপনারা জানবেন, আপনারা
উনি আসুন,
না, না, এ, বাকি ক্যামেরা
এসছে। দেখতে আমি।
এটা তো অঞ্চল করাচ্ছে।
ওই যে
আটকে রাখতো কন্ট্রাক্টর বাপ বাপ করে
স্কুলের সাথে
না, না, স্কুলের সাথে টাচ নয়, কিন্তু আপনাদের যে ছেলেগুলো খেলবে লাফালে তো বিপদ হতে পারে।
নাম তো দিই ছেলেগুলো।
হ্যাঁ, অবশ্যই তো
আমরা করতে পারবো।
হ্যাঁ, আমরা তো ওইটাই জানছি।
আপনাদের মাধ্যমে আমি এই খবর পেলাম, ঠিক আছে, আমি ওখানে তদন্ত করে দেখছি। আর এই কাজটা টেকনিক্যাল যে কাজটা, এটা আমাদের নির্মাণ সহায়ক করেন। আমি ওনারকে মানে কতটা ইট বালি সিমেন্ট যা যে পরিমাণে লাগে উনি জানেন, এটা আমরা ওনার সাথে কথা বলে দেখছি। আর আমরা ঊর্ধ্ব কর্তৃপক্ষকেও জানানোর ব্যবস্থা করছি।
দিদি, এই যে টেকনিক্যাল পার্টের যে কাজগুলো, তো নির্মাণ সহায়িকা সরজমিনে দেখা উচিত, অভিযোগ তিনি একবারও যাননি।
সেজন্যই আমি ঊর্ধ্ব নেতৃপক্ষকে জানাচ্ছি, কর্তৃপক্ষকে, ঠিক আছে, জানিয়ে দেখছি কি করা যায়।
আপনার নাম দিদি?
আমি গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না।
আপনারা এর থেকে তৃণমূল দলটার কাছে কি আশা করেন? এই দলটার নামটাই ফাটা বাঁশের দল। সবেতেই বাঁশ দিয়ে এরা কাজ চালায়, রড দিয়ে এরা কোনোদিনই কোনো কাজ চালায় না। সেই রডের যে অরিজিনাল মূল্য, সেই টাকা কোনো তৃণমূলের দালালের পকেটে ঢুকে গেছে। আর তার সাফার করতে হচ্ছে আইসিডিএস কর্মীকে, আমাদের মতো গরিব মানুষের ছেলে মেয়েদেরকে। এ লজ্জা কার? পশ্চিমবাংলার লজ্জা, মমতা ব্যানার্জির লজ্জা। মমতা ব্যানার্জি তো উপর থেকে বসে বসে বড় বড় ভাষণ মারেন, ভাইরা কাটমানি খাবেন না, কেউ টাকা ছাড়া কথা বলবে না, অনেক কিছু অনেক বক্তব্য উনি দেন, শুনতে পান। কিন্তু উনি নির্লজ্জ মুখ্যমন্ত্রী বলে এখনও চেয়ারে বসে রয়েছেন। ওনার উচিত অবিলম্বে পদটা ছেড়ে দেওয়া, কারণ ওই চেয়ারটার যোগ্যতা ওনার নেই। ওনাকে অবিলম্বে ওই পদ থেকে সরে গেলেই দেখবেন সব ঠিক হয়ে যাবে, পশ্চিমবাংলা আবার আগের অবস্থায় ফিরে আসবে। পশ্চিমবাংলা আছেটা কি, সবই তো শেষ হয়ে গেছে। তাই এটাও আবার নতুন কিছু নয়। এই দলটার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা আমরা রাখি না।
আপনাদের মাধ্যমে আমি খবর পেলাম যে আমাদের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সোলপুর ছুতরিয়াতে যে আমাদের এসভিএম স্কিম থেকে যে আমাদের শোকপিট হচ্ছিল, সেখানেতে আপনাদের মাধ্যমে খবর পেয়ে জানতে পারলাম যে রডের বদলে বাঁশ দিয়েছে। কিন্তু এই বিষয়টা পুরোপুরি আমাদের নির্মাণ সহায়ক দেখে, কিন্তু নির্মাণ সহায়কের গাফিলতি থাকা আমি মনে করি খুবই ওর গাফিলতি আছে। কারণ সেই জায়গাতে তার সরজমিনে তদন্ত করা যখন কাজ হচ্ছিল তখন তার তদন্ত করে দেখা উচিত ছিল কী কী মেটেরিয়ালস দিচ্ছিল, কিন্তু সে তিনি সরজমিনে তদন্ত না করে তিনি ওই ফিল্ডে না যাওয়ার জন্য আজ এরকম একটা গাফিলতি হয়েছে। এবং আমাদের যে এসভিএম স্কিম সেই জায়গাতে আমরা শুনতে আপনাদের মাধ্যমে শুনতে পেলাম যে আইসিডিএস কর্মী আহত হয়েছে। যাই হোক, আপনাদের মাধ্যমে জানতে পেরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি যাতে ঠিকাদার ও আমাদের নির্মাণ সহায়কের গাফিলতির জন্য তাদের বিরুদ্ধে কী করার ব্যবস্থা নেওয়া যায় সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাচ্ছি।
প্রাইমারি স্কুলের ছোট ছোট বাচ্চা কত বিপজ্জনক অবস্থায় যাতায়াত করে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, বুঝতে পারছি যে এমন একটা আমরা সবকিছুগুলো করেছি প্রাইমারি স্কুল বা আইসিডিএস সেন্টারে, সেখানে এরকম যদি একটা নিম্নমানের কাজ হয় সেই জায়গাতে যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা ঘটতে পারে। সেই জায়গা থেকে এর যাতে পুনরাবৃত্তি না হয় সেই জন্য আমরা নির্মাণ সহায়ককেও আমরা নজরে রাখছি এবং প্রধান ম্যাডামের তত্ত্বাবধানে আমরা ফিল্ডে ইনকোয়ারি করব এবং এই বিষয়টা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাব যাতে ঠিকাদার এবং নির্মাণ সহায়ক এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া যায়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওই শোক চেম্বারের উপরে বাতা দিয়ে তার উপরে সিমেন্ট দিয়ে ওই বস্তা ছেঁড়া দিয়ে করে দিয়েছিল। আবার আজকে এসে দেখছি না যে আবার ওই রড দিয়ে আবার শোক চেম্বার করছে, কিন্তু এলাকার লোকেরা বলছে এরম করে হবে না। এলাকার কয়েকটা রড দেয়নি, শুধু বাতা দিয়ে তলায় প্রথমে বাতা দিয়েছে, তারপর ওপরে তিন ইঞ্চি রড চারটে কি পাঁচটা দিচ্ছে, সেই দিয়ে ওরা বলছে হবে না।
রড দেয়নি, বাতা দেওয়া,
এখন যে আমি পড়ে গেছিলাম, আমার এই যে চড়ে গেছে, আমি যে বাথরুম যাচ্ছিলাম এই যে এখানেগুলো দেখাতে নেই, এরকম করে চড়ে গেছে, এই যে পড়ে গিয়ে আমি ছড়ে গেছে, এরকম অবস্থা হয়েছে। যে এলাকার লোকেরা সব এসেছিলো, রিপোর্টারও এলেন, এসে সব ছবি করলেন, বললো এলাকার মানুষরা বলছে এরকম করে হবে না, শোক চেম্বার পড়ে আছে, আপনি ছবি করতেও পারেন।
মানে রড না দিয়ে বাতা দিয়ে হয়ে যাচ্ছিল।
বাধা দিয়ে হয়ে যাচ্ছিলো, ওপরে শুধু একটা নর্মাল।
আপনি পঞ্চায়েতে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতকে জানিয়েছি। এখন তো এই দেখলাম, এটা তো এই দেখলাম। আগে তো শোক, যখন শোক চেম্বার করেছিল তখন শোক চেম্বার তুলতে গিয়ে ভেঙে যাচ্ছিলো। সবাই বলছে সিমেন্ট বালি টনচিপ না দেওয়ার জন্য এটা ভেঙে গেছে।
মানে এই সরকারি কাজ হচ্ছে, সেখানে রডের বদলে এরকম বাঁশের বাতা, কি বলবেন?
এটা তো ভাবতে পারছি না, আমি নিজেও ভাবতে পারছি না এরকমটা কেন হচ্ছে। একটা স্কুলের ঘর তো মানে হয়ে পড়ে আছে, স্কুলের স্কুলে একটা ভাঙা রান্না চলা না আছে, একটা ভালো ঘর আমি যে রাখতে পারবো, বাচ্চা ছেলেরা যে থাকবে ফাটা ফাটা, আপনি ওখানে চলুন দেখতে পাবেন।
এটা এটা কোন জায়গা?
এটা হচ্ছে সোলপুর প্রাইমারি স্কুল অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
আপনার নাম দিদি?
আমার নাম মৌসুমী মুখার্জি, আমি এখানকার সোলপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চার্জে এখানে চাকরি করি।
অ্যাকচুয়ালি দুটো সোক চেম্বার হচ্ছিল, কন্ট্রাক্টর ছিল একজন হামিদ। তো সোক চেম্বারের গর্ত টর্ত খোলা হয়েছে, ঠিক আছে। আমরা বলি যে তাড়াতাড়ি এটা চাপা দিয়ে দিতে হবে, কারণ আমাদের বাচ্চা ছেলে, আমরা কতদিন তাদেরকে আগলে রাখবো। আমরা আসার আগে দশটা থেকে বাচ্চা ছেলেরা চলে আসছে, তাদেরকে তো মানে সকাল থেকে এসে আমাদের সামলানো সম্ভব নয়। তো ওরা বললো আট দিন পর আমরা চাপা দেবো। সেই মতো এগুলো ঢাকনাগুলো ঢেলেছিল, কিন্তু ওরা কাজটা এমনভাবে মিস্ত্রি করছে যখন আমরা না থাকছি, রবিবারে ঢালছে, আমরা স্কুল চলে স্কুল থেকে চারটের পর বেরিয়ে চলে যাচ্ছি, তারপরে সে ঢালছে। এবার ঢেলে দিয়েছে, সেখানে রড দিয়েছে কি সিমেন্ট দিয়েছে কি বালি দিয়েছে আমরা তো সেটা দেখতে পাচ্ছি না, আমাদের অতটা ধারণাও নেই। এবার আট দিন পর ওই মিস্ত্রিগুলো যখন এসে তোলে ঢাকনাগুলো, অলরেডি ছেড়ে চলে যায়। তখন আমরা হাত দিয়ে দেখি যে হাতে করে গুঁড়িয়ে যাচ্ছে। আমি তখন কন্ট্রাক্টরকে ফোন করে বলি যে এটা কি গঙ্গা মাটি নাকি, সিমেন্ট কোথায়? তখন বলো ও নিয়ে চিন্তা করতে হবে না, ও আমরা ঠিক করে দেবো। আমরা ঠিক করে দিলেই ভালো। এবার গতকাল পতাকা উত্তোলন হওয়ার পর, কাল যেহেতু স্কুল ছুটি ছিল, পতাকা উত্তোলন হওয়ার পর আমরা চলে গেছি। তারপর আজকে এসে যেটা দেখছি যে ঢাকনাগুলোর উপর বাঁশের বাতার মতো দেওয়া হয়েছে, দিয়ে তার উপরে সিমেন্ট ফিমেন্ট একটা ঢালার চেষ্টা চলছিল।
রডের বদলে বাঁশ।
হ্যাঁ, রডের বদলে বাঁশ, এটা তাজ্জব ব্যাপার। এটা স্বাভাবিকভাবেই যে কোনো মানুষ দেখলেই খেপে যাবে এই ব্যাপারটা, সেটাই হয়েছে। তো আমি আপাতত আইসিডিএসের দিদিমণি পড়েও গেছিলেন ওনাদের যে শোক চেম্বারটা হয়েছে।
আইসিডিএস এর দিদিমণি তো পড়েও গেছিলেন শুনলাম ওখানে।
আমি আপাতত লিখিতভাবে গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানিয়ে দেবো যে শোক চেম্বারের ঢাকনাটা দেওয়া হচ্ছিল বাঁশের উপর বাতা, বাঁশের বাতার উপর সিমেন্ট দিয়ে ঢালাই, এটা কি করে হতে পারে? আমি এখনই জানিয়ে দেবো সেটা।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার দাস, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
আপনি?
এটা কোন স্কুলের নাম?
সোলপুর চুঁচুড়িয়া প্রাথমিক বিদ্যালয়।
আমরা আমরাও দেখেছি যে দিদিমণি যেভাবে পড়ে গেছে, ওরকম ছোট বাচ্চারা থাকলেও তো পড়ে যেতে পারতো। বাচ্চা সেখানে জল আছে, পড়ে গেলে বাচ্চারা কি সেখান থেকে উঠতে পারবে? আমরা ঘটনাটা হয়েছিল বলতে কালকে স্কুল থাকে না, ছুটি ছিল, আর ওখানে বাতা দিয়ে, বাঁশের বাতা দিয়ে ওর ওপরে সিমেন্ট দিয়ে, মানে দেয়ালের খাদি টুকরোগুলো দিয়ে সিমেন্ট দিয়ে মাখিয়ে ওর ওপরে দেওয়া হয়েছে।
কি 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 ঘটনাটা হয়েছিল, কি জন্য পড়ে গেলেন?
ওগুলো কি দিলে থাকবে? ওগুলো তো দিলে থাকবে না।
রডের বদলে বাঁশের বাতা।
না, রডের বদলে বাঁশের বাতা দেওয়া হয়েছে।
তা আপনারা এই যে সরকারি কাজ, রডের বদল বাঁশের বাতা, এটাকে কি বলবেন?
আমরা আর কি বলবো, আমরা তো তখন থাকে না কেউই। আজকেই আমরা সবাই দেখে এবার দিদিমণিদিকে জানানো হয়েছে যে তাহলে আমরা গ্রামের লোককেও সব ডেকেছে, ডেকে সব আবার আপনাদেরকে খবর দিয়েছে।
এটা কোন জায়গা?
সোলপুর, মনিকা দলুই।
আপনার নাম? স্থানীয়?
হ্যাঁ।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।